Hello good evening বন্ধুরা, দেখো কে এসছে আজকে। রোজই আসছে বললাম না, জানলায় এসে বসেছে খাবার খাওয়ার জন্য। আমরা সব লাফ দিয়ে উঠেছি। দেখো কিভাবে খাবার চাইছে। ওই যে বাবা বিস্কুট দিচ্ছে। প্রথমে কাজের কাকিমা ক্রিম কেকার দিয়েছিল, মিষ্টি বিস্কুট ছাড়া ওরা খায় না। তারপরে কুকুরের জন্য মেরি বিস্কুট আনা রয়েছে, সেই বিস্কুট দিয়ে যাচ্ছে, পটপট করে খেয়ে যাচ্ছে, আর যাওয়ার নাম নেই। তিন চারটে পাঁচটা ছটা এসছে। দেখো খাবার চাইছে, যাওয়ারই নাম করছে না। চার পাঁচটা রয়েছে এখানে। আমাদের ছাদের ভিতর দিয়ে ঘরে ঢুকে এসেছিলো, তারপরে আবার লাঠি দিয়ে বাবা তাড়াতে আবার ছাদে উঠে গেছে, তখন আবার ছাদের দরজাটা দিয়ে এসছে। বাবা বিস্কুট দিচ্ছে বলে বাইরে বৃষ্টি হচ্ছে বলে আর কোথাও যাওয়ার জায়গা নেই, জানলায় উঠে বসে রয়েছে। দেখো একটা বাচ্চা খালি চেয়েই যাচ্ছে বিস্কুট খাবার। একবার নামছে একবার উঠছে, একবার নামছে একবার উঠছে। বাবা বিস্কুট দিয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে আর তাকাচ্ছে। দুটো বারান্দায় এই পাশের ব্যালকনিতে যাচ্ছে একবার, ওই পাশের ব্যালকনিতে যাচ্ছে একবার। ছাদে উঠে কতক্ষণ লাফালাফি করেছে। ওই দেখো ব্যালকনির মধ্যে কি করছে। আবার এসছে দেখো। আমরা তো জানলার সামনে গেলে আচমকা ভয় পেয়ে যাচ্ছি, লাফ দিয়ে উঠছি। ভাগ্যিস সিঁড়ি দিয়ে ঘরে নেমে এসেছিলো, কাজের কাকিমা দেখতে পেয়েছে তাই, নাহলে ঘরের মধ্যে ঢুকে গেলে কি হতো, সব তছনছ করে দিত। ও যাচ্ছেই না, দাঁতগুলোকে খিচোচ্ছে, খাবার চাই আরও। প্রায় এক প্যাকেট বিস্কুট শেষ করে দিয়েছে বাবা। এবার অন্য সময় আসলে কলা টলা শশা থাকে, কলা শশা লেবু কোনোটাই কিছুই নেই।
এই দেখো পালিয়েছে, আবার ওই ব্যালকনিতে গেছে। এই দেখো আবার এসছে, কীভাবে ঝুলছে দেখো। নিচে রাস্তার থেকে লোকরা সব দেখছে। এটা বড়টা। দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে পুকুরে, সামনের পুকুরটাতে বৃষ্টি পড়েই যাচ্ছে সারা দিন। এই ওয়েদারে ওরাও ভিজে ভিজে ক্লান্ত হয়ে গেছে, ওই কারণেই এখানে খাবারও পেয়েছে আর গায়ে জল লাগছে না, ওই কারণে এখান থেকে যেতে চাইছে না আর।